বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে চেঞ্জিং সেন্টেন্সের বোর্ড কোশ্চেন সলিউশন নিয়ে। এখনকার আলোচনার টপিক ঢাকা বোর্ড 2022 সালে কোয়েশ্চেন সলিউশন, অর্থাৎ ঢাকা বোর্ড 2022 এবং বরিশাল বোর্ড 2016 সেম কোয়েশ্চেন ছিল। সো এটা যেহেতু 26 সালের শর্ট সিলেবাস অনুযায়ী যেটা মডিফাই করে, অর্থাৎ মডিফাইড যে চেঞ্জিং সেন্টেন্স বোর্ড কোয়েশ্চেন সেটা সলিউশন করব। সো সলিউশন করার পূর্বে আমি একটু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা যারা এখনও সংগ্রহ করেন নাই দ্রুততার সাথে সংগ্রহ করবেন। এই বাংলাদেশের প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, অর্থাৎ বাংলাদেশের প্রথম ডিজিটালকৃত বই, সম্পূর্ণ ডিজিটাল বই, যেখানে আপনি প্রত্যেকটা টপিকের কিউআর কোড পাবেন এবং আপনার যে টপিক ভিত্তিক কোনো সমস্যা থাকলে আপনি কিউআর কোড স্ক্যান করে সঙ্গে সঙ্গে সলিউশন করে নিতে পারবেন। এই নম্বরে বলা আছে, দেখেন 28-এর এই, আমরা যদি একটু চিন্তা করি বা দেখি, এ নাম্বার বলছে Bangladesh is a low lying country, interrogative করতে বলছে, ভালো কথা। তাহলে বাক্যটা হ্যাঁ বোধক আছে, না বোধক প্রশ্নবোধক বানাইতে হবে। তাহলে isn't Bangladesh a low lying country, answer হবে isn't Bangladesh a low lying country. B number, don't natural disaster visit us every year, assertive করতে বলছে, ইন্টারোগেটিভ বাক্যকে অ্যাসার্টিভ করতে বলে আগে সাবজেক্ট পরে ভার্ব। তাহলে ন্যাচারাল বলছে, natural disasters visit us every year, natural disasters visit us every year. C number, who doesn't know the consequence of tsunami, who doesn't know the consequence of tsunami. তাহলে আনসারটা কি করতে হবে? অ্যাফার্মেটিভ অ্যাসার্টিভ করতে হবে ইন্ট্রোগেটিভ থেকে। তাহলে হুযুক্ত বাক্যকে যদি অ্যাসার্টিভ করতে যাই, হয় এভরিবডি লিখতে হবে, তাহলে না হলে এভরি ওয়ান লিখতে হবে। তার মানে everyone knows the consequence of tsunami অথবা everybody knows the consequence of tsunami. আচ্ছা, D number, the recent flood was very devastating, exclamatory করতে বলছে। আর্টিকেল যেহেতু দেওয়া নাই, তাহলে কি দিয়ে শুরু করবো কলজা ভাই বোন? এক্স্যাক্টলি how দিয়ে শুরু করবো। তাহলে how devastating, ভেরিটা বাদ যাবে, how devastating the recent flood was, শেষে এক্সক্লেমেশন মার্ক দিতে ভুল করা যাবে না। How devastating the recent flood was. E number, Dhaka is the most risky city in the earthquake zone, negative করতে বলছে, Dhaka is the most risky city in the earthquake zone. এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, যখন নেগেটিভ করতে বলছে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করলে আনসার হয়ে যাবে, অর্থাৎ বাক্যের শুরুতে নো আদার লিখতে হবে। কি লিখতে হবে? নো আদার লিখতে হবে। তার মানে দেখেন no other city in the বলছে no other city is as risky as Dhaka in the earthquake zone, okay, অথবা no other city in the earthquake zone, যেটা লেখেন no other City, no other city in the earthquake zone is as risky as Dhaka, অথবা no other city is as risky as Dhaka in the earthquake zone. আচ্ছা, though flood is badly needed to grow good crops, it has some demerits too. Compound করতে বলছে, মনোযোগ দিয়ে খেয়াল করবেন কলজার ভাই বোন। দো অথবা অলদোযুক্ত বাক্যকে যদি কখনো কম্পাউন্ড করতে বলে তাহলে দো অথবা অলদোযুক্ত বাক্যকে প্রথমে লিখতে হবে, কমার পরিবর্তে বাট লিখতে হবে, আর কমা না থাকলে এমনি মাঝখানে বাট লিখতে হবে। দেখেন, though flood is badly needed to grow good crops, তার মানে এটা হচ্ছে দোযুক্ত বাক্য প্রথমেই দেওয়া আছে, তাহলে আমরা দোযুক্ত বাক্য লিখব। Flood is badly needed to grow good crops, but it has some demerits too. But it has some demerits too. মনে আছে তো কলজা ভাই বোন? অ্যাজ অথবা সিন্স থাকলে মাঝখানে অ্যান্ড সো লিখতে হয়, দো অলদো থাকলে বাট লিখতে হয়। আচ্ছা, G number, it is Dhaka city which has not yet suffered any severe earthquake. Simple করতে বলছে, তার মানে it is বাদ যাবে, তার হুইচ বাদ যাবে। তাহলে Dhaka city has not yet suffered any severe earthquake. Answer হবে Dhaka city has not yet suffered any severe earthquake. H number, people living in the highland can escape flood. People living in the highland, তার মানে এইটা কি আছে দেখেন, সাবজেক্টের পরে যদি জেরান্ড দেওয়া থাকে, অফকোর্স পার্টিসিপল অথবা জেরান্ড যুক্ত বাক্য থাকলে সিম্পল থেকে কমপ্লেক্স করতে বললে অবশ্যই রিলেটিভ প্রোনাউনের ব্যবহার আনতে হবে। তাহলে লিখবেন people who live in the highland can escape flood. Answer হবে পিপল who, হুর পরে এই লিভিং থেকে অর্থাৎ V1 আনতে হবে। People who live in the highland can escape flood. I number, crops are damaged by this flood. Interrogative করতে বলছে, তাহলে বাক্যটা হ্যাঁ বোধক আছে, এদিকে আগে তাকাতে হবে হ্যাঁ আছে নাকি না আছে। তো বাক্যটাতে হ্যাঁ আছে, তার মানে আমাকে না বোধক প্রশ্নবোধক করতে হবে। যদি করি আর প্রথমে লিখে এর সাথে নট যোগ করলে আরেন্ট হয়ে যায়। Aren't crops damaged by this flood? Aren't crops damaged by this flood? Say question mark দিলে আনসার হয়ে যাবে। J number, Bangladesh is in the active earthquake zone. Negative করতে বলছে, Bangladesh is in the active earthquake zone, তাহলে লিখতে হবে Bangladesh is not in the inactive earthquake zone. এই যে অ্যাক্টিভ এর অপোজিট ওয়ার্ড লিখে দিলেই আনসারটা হয়ে যাবে। অর্থাৎ অ্যাক্টিভের অপোজিট ওয়ার্ড যেটা, ওইটা আপনি জানলেই আনসারটা পারফেক্টলি লিখতে পারবেন। অর্থাৎ ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? ইনঅ্যাক্টিভ। আচ্ছা, পরেরটা যদি আমরা সলিউশন করি, দেখি কোন বোর্ড দেওয়া আছে, বোর্ড অনুযায়ী আমাকে সলিউশন করতে হবে। অর্থাৎ 29 নম্বর রাজশাহী বোর্ড 2022, কলেজার ভাই বোন, রাজশাহী বোর্ড 2022 সালে যে কোয়েশ্চেন ছিল, কোয়েশ্চেন মডিফাই, ওইখানেও শর্ট সিলেবাস ছিল, বাট আপনাদের 26-এর শর্ট সিলেবাস সব কিছু মিলা মডিফাই করেই আমাদের সলিউশন করতে হবে এই প্রশ্নটা। সো আমরা যদি প্রথম বাক্যটার দিকে তাকাই, দেওয়া আছে only you can do the work, negative করতে বলছে। অনলি দ্বারা কাকে বোঝাইছে কলজা ভাই বোন? ইউকে বোঝাইছে। তাহলে অনলি দ্বারা যদি ব্যক্তিকে বোঝায় বাক্যের শুরুতে নান বাট লিখতে হয়। বাক্যের শুরুতে বলতে যে ব্যক্তিকে বোঝাবে তার পূর্বে, তাহলে ইউকে বোঝাইছে, এর পূর্বে লিখবো none but, none but you can do the work. B number, no other friend is as great as books, অর্থাৎ পজিটিভ ডিগ্রিকে আমাকে ডিগ্রি পরিবর্তন, আপনার যেহেতু ডিগ্রি নাই কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। বাক্যটা নেগেটিভ আছে, তাহলে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তর করলে অথবা কম্পারেটিভ করলে হয়ে যাবে। সুপারলেটিভ যদি করতে চান দ্বিতীয় অ্যাজের পরের অংশ আগে লিখতে হবে, তাহলে কি লিখবেন? বুকস। কি লিখবেন? Books are the greatest friend, books are the greatest friend, অথবা লিখবেন books are greater than any other friend. আচ্ছা, C number, the rose is a very nice flower, exclamatory করতে বলছে। এখানে কি আছে? আর্টিকেল এ আছে, হোয়াট দিয়ে শুরু করতে হবে। তো ভেরিটাকে বাদ দিলে কি থাকে? নাইস। নাইসটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এই হবে। What a nice flower the rose is, শেষে এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। আচ্ছা, what a nice flower the rose is. D number, we should be patriots, imperative করতে বলছে। আমরা ইম্পারেটিভ যদি করতে বলে কোন দিকে তাকাইতে হবে কলজা ভাই বোন? আমাদের সাবজেক্টের দিকে তাকাইতে হবে। সাবজেক্ট কি আছে এখানে? উই আছে, ফার্স্ট পারসন আছে, তাহলে আমরা লেট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? লেট। এইখানে শুধু প্রোনাউন আছে, এর হচ্ছে অবজেক্ট ফর্ম নিতে হবে, তাহলে লেটস অথবা let us, এটা এর আগেও লিখে দিছি, এখনো লিখে দেখাচ্ছি। লেটস অথবা let us B Patriots, অর্থাৎ অক্সিলারি ভার্ব বাদ যাবে। Let us অথবা let's be Patriots, এটা ফুল স্টপ দিয়ে দিলে হয়ে গেল। E number, he called it laurel, interrogative করতে বলছে, তাহলে বাক্যটা দেখেন হ্যাঁ বোধক দেওয়া আছে, না বোধক প্রশ্নবোধক করতে হবে। কল্ড হচ্ছে V2, কলজা ভাই বোন প্রশ্নে যদি V2 থাকে এটা পরিবর্তে ইন্টারোগেটিভে কি লিখতে হয় মনে আছে তো? ডিড লিখতে হয়। কি লিখতে হয়? ডিড. আর এটা যদি হ্যাঁ বোধক আছে না বোধক করতে হবে তাহলে ডিডেন্ট, আর V2 পরিবর্তন হয়ে V1 হয়ে যাবে। কি হয়ে যাবে? V1 হয়ে যাবে। তাহলে আনসার হবে didn't he call it laurel, শেষে question mark. Okay. F number, a bad workman quarrels with his tools, অর্থাৎ এর বাংলা অর্থ হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা, নাচতে না জানলে উঠোন বাঁকা। এই বাক্যটাকে যদি পরিবর্তন করি তাহলে কি হয়ে যায়? A bad workman, a bad article adjective noun দেওয়া আছে, তাহলে আনসার লিখবেন a workman who is bad quarrels with his tools. Answer কি হবে? আগে আর্টিকেল প্লাস নাউন, আর্টিকেল কি দেওয়া আছে? এ, নাউন কি আছে? ওয়ার্কম্যান, তাহলে আ ওয়ার্কম্যান, এবার relative pronoun who, a workman who is bad, তারপর হচ্ছে adjective, a workman who is bad quarrels with his tools. G number, oil floats on water, interrogative করতে বলছে, ওয়াইল ফ্লোটস অন ওয়াটার, এখানে V1 দেওয়া আছে, ভার্বের সাথে এস বা ইএস দেওয়া আছে, ইন্টারোগেটিভ করতে হবে, তার মানে ভার্বের সাথে এস বা ইএস দেওয়া থাকলে ডাজ দিয়ে শুরু করতে হয়। বাক্যটা হ্যাঁ বোধক আছে যেহেতু, তাহলে ডাজেন্ট হবে, doesn't oil float on water, এসটা কিন্তু বাদ যাবে তখন, doesn't oil float on water. H number, I saw the snake and became frightened, বলছে আমি সাপ দেখলাম এবং ভয় পেলাম, সিম্পল করতে বলছে। অ্যান্ড যুক্ত কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে দুই পাশে সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে প্রথম ক্লজের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে সি আছে, এর সাথে আইএনজি যোগ করলে সিং হয়ে যাবে, সিং the snake, and এর পরিবর্তে কমা, সিং the snake, এটা কি হয়ে যাবে? সিং হয়ে যাবে, অর্থাৎ সিং, সিং the snake, and এর পরিবর্তে comma, I became frightened, seeing the snake comma I became frightened. I number, who doesn't know the rose, কে আবার গোলাপ চেনে না, অ্যাসার্টিভ করতে বলছে। আর হুযুক্ত বাক্যকে যদি অ্যাসার্টিভ করতে বলে তাহলে এভরি ওয়ান বা এভরিবডি লিখতে হবে। তাই everyone knows the rose, everyone knows the rose. J number, I left no stone unturned to save the drowning child. আচ্ছা, drowning child, I'm sorry, I left no stone unturned, এ দেখেন লেফট নো স্টোন আনটার্ন, এটার অপোজিট হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করা, ওকে, চেষ্টা ত্রুটি না রাখা, মানে আমি ছেলেটা ডুবন্ত ছেলেটাকে বা আমি ডুবন্ত বাচ্চাটাকে বাঁচাতে মানে কি করলাম, চেষ্টা ত্রুটি রাখলাম না, তার মানে কি সর্বোচ্চ চেষ্টা করলাম, তার মানে লেফট নো স্টোন আনটার্ন, এটার অপোজিট হচ্ছে ট্রাইড বেস্ট। তাহলে I tried my best to save the drowning child, I tried my best, এটা পরিবর্তন হবে, আই আছে, এই যে লিখে দিলাম এখানে আনসার, I আছে, আই লিখলাম, তাহলে এটার অপোজিট ওয়ার্ড লিখতে হবে, অপোজিট ওয়ার্ড, তাহলে নো স্টোন আনটার্ন, তাহলে হচ্ছে I tried my, tried কেন লিখবো, লেফট আছে পাস্ট টেন্স, আমাকে পাস্ট টেন্স লিখতে হবে, I tried my best to save, তারপরে কি আছে the drowning child, to save the drowning child, এই হচ্ছে আনসার। আবার এখানে মাই না লিখলে কোনো সমস্যা নাই, I tried best to save the drowning child অথবা I tried my best to save the drowning child, এই হচ্ছে আনসার। ক্লিয়ার কিনা ব্যাপারটা? আচ্ছা, এরপরে এসে দেখেন যে নাম্বার চলে গেছে, তাহলে আমরা যদি পরেরটার আনসার লিখে দেখেন, পরের অর্থাৎ এটা কোন বোর্ড এটা আমরা দেখব, খুব সম্ভবত Mymensingh board, exactly Mymensingh board 2022, Chittagong board 2022, একই প্রশ্ন, অর্থাৎ সেম প্রশ্ন ছিল, ময়মনসিংহ আর চট্টগ্রামে সেম প্রশ্ন ছিল, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি একটু বাক্যের দিকে তাকাই, প্রথম সেন্টেন্সটা লেখা আছে surely computer is a great invention, complex করতে বলছে, surely computer is a great invention. এই যে শিওরলি দেওয়া আছে অ্যাডভার্ব, অ্যাডভার্বযুক্ত বাক্যকে যদি কখনো বাক্যের শুরুতে অ্যাডভার্ব থাকে এবং সেটাকে কমপ্লেক্স করতে বলে, তাহলে introductory it plus auxiliary verb দিয়ে বাক্য শুরু করতে হয়। তাহলে it is sure that computer is a great invention. আচ্ছা, B number, in fact it is a blessing of science. In fact it is a blessing of science. Okay, তার মানে দেখেন in fact it is not a curse of science. In fact it is not a curse of science. আচ্ছা, অপোজিট ওয়ার্ড, ব্লেসিং অপোজিট হচ্ছে কার্স, আনসার হয়ে যাবে। C number, it has facilitated the world very greatly, exclamatory করতে বলছে। এক্সক্লেমেটরি করতে বললে যেহেতু আর্টিকেল এই অথবা অ্যান নাই, তাহলে আমি হাউ দিয়ে শুরু করব, তাহলে ভেরিটা যাবে। How greatly it has facilitated the world, how greatly it has facilitated the world, শেষে এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। আচ্ছা, D number, undoubtedly it has lessened our workloads. দেখেন undoubtedly it has lessened our workloads, তাহলে দেখেন it has lessened our workloads and it is undoubted, বলছে it is undoubted, দুইভাবে লেখা যায়, আপনি যেটা চয়েস করবেন আপনার মতো করে আনসারটা লিখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, বিভিন্নভাবে লেখা যায়, তবে এটা যদি দেখেন আনডাউটেডলি নিঃসন্দেহভাবে it has lesson, তাহলে লিখবো it has lessened our workloads and there is no doubt about it, অথবা it is undoubted. It has lessened our workloads and it is undoubted, অথবা it has lessened our workloads and there is no doubt about it. E number, we must learn how to use computer, imperative করতে বলছে। ইম্পারেটিভ মানে সাবজেক্টের দিকে তাকাতে হবে, একই জিনিস বারবার আসতেছে। ওই আছে লেটস অথবা let us learn how to use computer. F number, computer helps us a lot, interrogative করতে বলছে, যেহেতু V1 এর সাথে এস যোগ করা আছে তাহলে ডাজন্ট হবে, doesn't computer help us a lot, তখন এস থাকবে না, doesn't computer help us a lot, question mark. G number, because of its usefulness it has become very popular, exclamatory করতে বলছে, তাহলে লিখবো Because of its usefulness comma এবার how popular it has become, how popular it has become. অথবা আনসার এভাবে লিখতে পারি, আগে এক্সক্লেমেটরি বাক্য লিখবো, ভেরিটা বাদ যাবে, how popular it has become because of its usefulness, exclamation mark দেবো, আনসার হয়ে যাবে। H number, so we should use it in our everyday life, imperative করতে বলছে, ভালো কথা, সো আছে লিখলাম, তাহলে একই জিনিস বারবার, সো let's অথবা let us use it in our everyday life. I number, people who are good at computer are in great demand in the job market. Simple করতে বলছে, পিপল who আর বলছে good at computer are in great demand in the job market, এইটা দেওয়া আছে, অর্থাৎ বাক্যটাকে আমাকে কমপ্লেক্স দেওয়া আছে, সিম্পল বানাইতে হবে, ঠিক আছে? কমপ্লেক্স দেওয়া কি বানাইতে হবে? সিম্পল। তাহলে আমরা যদি সিম্পল বানাই, পিপল হচ্ছে সাবজেক্ট অর্থাৎ অ্যান্টিসিডেন্ট, হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এরপরে সরাসরি ভার্ব আছে আর, আর ব্যতীত অন্য কোনো ভার্ব নাই, তার আরটাই মেইন ভার্ব, টু বি ভার্বই মেইন ভার্ব। অতএব আনসারের রুলস মানে নিয়ম হচ্ছে রিলেটিভ প্রোনাউন বাদ যাবে, ভার্বের সাথে আইএনজি। তারপরে people being good at computer are in great demand in the job market. Last but not the least, by learning computer well we can build our career. Complex করতে বলছে, বাই লার্নিং কম্পিউটার ওয়েল, ভালো করে কম্পিউটার শিখে we can build our career, আমরা ক্যারিয়ার করতে পারি। কমপ্লেক্স মানে ইফ যুক্ত বাক্য আনতে হবে। If we learn computer well, if we learn computer well comma we can build our career. এখানে হবে if we learn, কি করতে হবে? If we learn computer well we can build our career. এই ছিল হচ্ছে যে নাম্বারের আনসার। অর্থাৎ বাই প্লাস জেরানযুক্ত বাক্যকে যদি কখনো কি করতে বলে, কমপ্লেক্স করতে বলে, তাহলে ইফ যুক্ত বাক্য আনতে হবে, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম অনুযায়ী। এর জন্য বলছে by learning computer we can build our career. এবার আনসার হবে ইফ যদি we learn computer well, আমরা ভালো করে কম্পিউটার শিখি, we can build our career, আমরা আমাদের ক্যারিয়ারটা গড়তে পারবো। সো কলিজার ভাই বোন, আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই থেকে এরকম মজায় মজায় যদি আপনি চেঞ্জিং সেন্টেন্স শিখতে চান, ইংরেজি শিখতে চান, নিজেকে অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে রাখতে চান এবং আপনার টার্গেট যদি হয় 100 আউট অফ 100, ডেফিনেটলি আপনি আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই এবং মানে সংগ্রহ করতে পারবেন। এবং যাদের মানে বইটা এমনভাবে লেখা, যাদের যে টার্গেট সে টার্গেট ফিল আপ করতে পারবেন। একদম ভেরি লোয়ার মানে কোয়ালিটি যারা স্টুডেন্ট আছেন, লোয়ার কোয়ালিটি স্টুডেন্টস বলতে আমি বোঝানোর চেষ্টা করছি যে যারা পড়াশোনাটা কম করেন, যারা হাঙ্কি পাঙ্কি করছেন আগে থেকেই, এখন গ্যাপ পড়ে গেছে বিশাল, এর জন্য বলছি যে লোয়ার কোয়ালিটি, I mean চিন্তা চেতনা আগে পড়াশোনা করে নাই, এখন ইংরেজি দেখে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই বইটা পারফেক্ট। যারা টার্গেট A+ তাদের জন্য বইটা পারফেক্ট, এবং যারা মানে টার্গেট করেন 100 out of 100, this book is just for them. So don't forget to collect my book, I mean Easy English Grammar. And if you have any problem anywhere in any topic, don't forget to scan the QR code where is, I mean, there is given. Inshallah, I will be there. Where according to your questions, I will give the answer. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।